প্রথম কথা বলি, আমি এই গ্রামেরই একজন বাসিন্দা। যখন ২০০৩ সাল থেকে এইটা প্রতিষ্ঠিত হয়, স্কুলটা খুব ভালোভাবেই চলছিল এবং ২০০-২৫০ ছাত্রছাত্রী ছিল এই স্কুলে। তারপর থেকে আস্তে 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 ৮-১০ বছর ভালোভাবেই চললো। তারপর থেকেই আস্তে আস্তে ছাত্র কমে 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 এই মুহূর্তে এই স্কুলে ছাত্র হয়েছিল মাত্র আর ৩ জন। সেই ৩ জন থাকার পর স্কুল কেন বন্ধ হয়ে গেল, এটা আমাদের জানা ছিল না, কেন বন্ধ হয়ে গেল। আমরা তারপরে এখান থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে এই প্রাইমারি থেকে কামিনা হাই স্কুলে এই ছাত্রছাত্রীগুলোকে যেতে হয় খুব অসুবিধার মধ্যে। আমরা এখনও
কত পর্যন্ত ক্লাস ছিল?
এখানে 8 পর্যন্ত ক্লাস ছিল, 8 পর্যন্ত ছিল, 5 থেকে 8।
5 থেকে 8 পর্যন্ত। না, কত ছাত্রছাত্রী ছিল?
আগে প্রায় ২০০-২৫০ ছাত্র ছিল, ছাত্রছাত্রী এই স্কুলে, কিন্তু এখন
কেন কমে গেল কেন?
সেটা আমরা বলতে পারবো না কেন কমে গেল।
মানে লাস্ট কত ছাত্রছাত্রী ছিল?
লাস্ট ছাত্রছাত্রী ছিল মাত্র ৩ জন।
তাহলে এই যে বন্ধ হলো, এই বছর দিয়েই বন্ধ হলো?
এই বছর এই প্রায় হচ্ছে স্কুলটাকে বন্ধ করে দিয়েছে, যে ব্লক থেকে এটা বন্ধ করে দেওয়া হচ্ছে, আমরা শুনছি এটা।
তাহলে এই যে বন্ধ করে দিল, বন্ধ করে দেওয়ার ফলে তাহলে তো এলাকার যে দূরে যেতে
বিশাল সমস্যা। আমাদের এখান থেকে এই কাজীচক টু ধরুন আপনার কামিনা প্রায় ৩ কিলোমিটার হেঁটে যেতে হবে, বাচ্চা কাচ্চাকে হেঁটে নিয়ে যাওয়া আসা।
তাহলে যেসব শিক্ষকরা ছিল তারা কোথায় গেল?
যে সমস্ত শিক্ষকরা এখানে ছিলেন তারা আমায় যতটুকু জানি তারা হাটুরিয়া এমএসকেতে চলে গেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই স্কুলটা আগামী দিনে যেন আবার যেভাবে চলছিল সেইভাবে যেন পুনরায় আবার স্কুলটা যেন চলে।
আপনার নাম?
আমার নাম শ্রী ভীমচন্দ্র বর।
হয়ে গেল। এক্ষেত্রে আপনাদের অসুবিধা তো হলো?
অবশ্যই অসুবিধা আমাদের, মানে ছোটো ছোটো বাচ্চারা বাইরে পড়তে যেতে হয়, বাইরে স্কুলে যেতে হবে, খুব সমস্যার মধ্যেই মানে এখান থেকে স্কুলটা বন্ধ হয়ে গিয়ে খুব অসুবিধা হয়ে গেল। আমরাও এই স্কুলে পড়েছি, এখন বন্ধ হয়ে গেলে বাচ্চাদেরকে অনেকটা দূরেই স্কুলে যেতে হয়। কামিনার সামনে কামিনা স্কুল বা বাঙালপুর গার্লসে আছে, বাগনান গার্লসে যেতে হয়, অনেকটা দূরত্ব।
কামিনা স্কুলে যেতে হয়, জল ঝড়।
একটা সময় তো স্কুলে অনেক ছাত্রছাত্রী ছিল।
হ্যাঁ, আমরাই তো এখানে পড়াশোনা করেছি, আমরা এখানে পড়াশোনা করে আমরা কলেজ গেছি, কিন্তু এখন বাচ্চারা খুব অসুবিধা হয়ে যায়। আমরাই তো মানে মেয়েদেরকে নিয়ে বাইরে যাচ্ছি এখন।
আপনাদেরই মেয়েদের এখন বাইরে দূরে
হ্যাঁ, আমরাই বাইরে নিয়ে চলে যাচ্ছি মেয়েদেরকে।
অসুবিধা হবে।
হ্যাঁ, খুব অসুবিধা এখন হচ্ছে।
না, বাচ্চারা সামনাসামনি স্কুলে থাকতো, কিন্তু সেক্ষেত্রে যেতে হচ্ছে।
হ্যাঁ, দূরে চলে যাচ্ছে।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে স্কুলটা আবার নতুন করে চালু হোক, আরও স্টুডেন্ট এখানে ভর্তি হোক, পড়াশোনা করুক সবাই, যাতে মানে এই বাইরে গিয়ে পড়াশোনা করতে খুবই অসুবিধা হচ্ছে। সবাই এখানেই পড়াশোনা করুক বা স্কুলটা চালু হোক, আমাদেরও গ্রামের নাম, এখানে একটা স্কুল, হাই স্কুল থাকুক, আমরাও চাই।
আপনার নাম?
আমার নাম লুসি দে।
হয়ে গেল, এটা কি না?
আমরা এই স্কুল যখন সৃষ্টি হয়েছিল 2003 থেকে, তখন আমরা পঞ্চায়েত সমিতিতে ছিলাম, অনেক কষ্ট, কিন্তু তখন আমাদের 200-250 ছাত্র স্কুলে প্রথমটা হয়েছিল। তারপরে আস্তে আস্তে এক সময় এইট একটা হয়ে হলো যে এইট পাসের পর কোথায় যাবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব হয়। তখন অন্য স্কুলকে ধরে এইট পাসের পর আমরা ভর্তি করাই, কিন্তু বর্তমানে সেটা চলছিল। কিন্তু হঠাৎ করে কেন যে এই 11 সালের পর থেকে না আস্তে আস্তে কমতে কমতে আজকে 2026-এ জানুয়ারি মাসের 10 তারিখে দেখছি যে একবারে স্কুলটাকে হঠাৎ করে ব্লক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। মাস্টারমশাই নিয়ে জিজ্ঞাসা করলাম, কী ব্যাপার, বন্ধ হয়ে গেল কেন? ছাত্ররা তারাও বলতে পারছে না, বলছে ব্লক থেকে না আমাদেরকে নির্দেশ, এখন স্কুল বন্ধ।
তাহলে এই যে স্কুল বন্ধ হয়ে গেল, এক্ষেত্রে তো এলাকার ছাত্রছাত্রীদের
খুবই অসুবিধা। এখানে তো শিডিউল এরিয়া, আর এখানে সংখ্যালঘু, দুটো কাস্ট, এখানে অন্য কোনো কাস্ট নেই, অতএব শিডিউলদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা শুধু আমি না, আমরা গ্রামের সকলেই চাচ্ছে যে যাতে স্কুলটা যদি ফের পুনরায় চালু হয়, আমরা গ্রামের লোক সবাই যদি যাতে আরও ছাত্রছাত্রী ভালোভাবে ভর্তি হয় সেই চেষ্টা করবো। স্কুলটা চালু হলে খুব আমাদের আনন্দ হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ বর।